যত অবৈধ অস্ত্রধারী আছে রায়পুরা, যত অবৈধ অস্ত্রধারী আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে রায়পুরাকে শান্তিপূর্ণ সহাবস্থান করতে হবে, সেই ব্যবস্থা প্রশাসনকে নিশ্চিত করতে হবে। রায়পুরার মানুষ সন্ত্রাসী মারামারি হানাহানি চায় না। রায়পুরা মানুষ
আপনারা দেখছেন Taza khobor 24।
এবং উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট নিহত বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব সহ বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্যের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাচ্ছি স্বাধীনতা আন্দোলনের শহীদ সকল শহীদ এবং জেলখানা নিহত চার জাতীয় নেতার প্রতি। এই আওয়ামী লীগের জন্মের মাধ্যমেই বাঙালি তাদের দাবি আদায়ের একটা সংগঠন হিসেবে, প্রাণের সংগঠন হিসেবে আওয়ামী লীগকে পেয়েছিল। এর আগে পাকিস্তানের শাসক গোষ্ঠী বাঙালিদের উপর যে সকল নির্যাতন করেছিল তার প্রতিবাদ করার মতো কোনো নেতা, কোনো সংগঠন এই তৎকালীন পূর্ব বাংলা ছিল না। এই আওয়ামী লীগের আত্মপ্রকাশের মাধ্যমেই বাঙালি তাদের অধিকার আদায়ের সংগ্রাম লিপ্ত হয়েছিল। তৎকালীন সময়ে বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করে সেই দিন থেকে বাঙালি জাতি লড়াই সংগ্রাম অবতীর্ণ ছিল। সেই উনিশশো উনপঞ্চাশ সালের সেই ঐতিহাসিক তেইশে জুন আমাদের রায়পুরার কৃতি সন্তান, ভাষা সৈনিক, স্বাধীনতা পদক প্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা এ কে এম ফজলুর রহমান সাহেব সেদিনই সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন। এবং ওনার কাছ থেকে, উনি আমার বাবার কাছ থেকে আমি সেদিন আওয়ামী লীগের প্রতিষ্ঠা লগ্ন সম্পর্কে অনেক গল্প শুনেছিলাম। আমার সৌভাগ্য ছিল ওনার কাছ থেকে সেই গল্প শোনার, সেখানে কোন কোন নেতৃবৃন্দ বলছিলেন, তাদের নিয়ে কমিটি করেছিল, আমরা সেই বক্তব্য শোনার সুযোগ পেয়েছিলাম। আজকে আমরা সেই মিটিংয়ে যারা উপস্থিত ছিলেন, তৎকালীন সময় আওয়ামী লীগের যারা নেতৃত্ব ছিলেন, তাদেরকে আমরা গভীর শ্রদ্ধা প্রদান করছি। কারণ রায়পুরার বর্তমান রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি নিয়ে সারা বাংলাদেশে আজকে যেই অপপ্রচার, সেই দুর্নাম যে রায়পুরা হয়েছে, এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক এবং কলঙ্কজনক। আমরা চাই এই লজ্জা এবং কলঙ্ক থেকে কাটিয়ে ওঠে রায়পুরার হৃদয় গৌরব গৌরব পুনরুদ্ধার হয়, সকল ধরনের দুর্নীতিবাদের তাদের উপযুক্ত বিচার হয়। আমরা যত দুর্নীতিবাজ যারা আছেন তাদেরকে উপযুক্ত বিচার করতে হবে। যত অবৈধ অস্ত্রধারী আছে রায়পুরা, যত অবৈধ অস্ত্রধারী আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে রায়পুরাকে শান্তিপূর্ণ সহাবস্থান করতে হবে, সেই ব্যবস্থা প্রশাসনকে নিশ্চিত করতে হবে। রায়পুরার মানুষ সন্ত্রাসী মারামারি হানাহানি চায় না। রায়পুরা মানুষ শান্তিপূর্ণ পরিবেশ চায়, রায়পুরাবাসী শান্তিপূর্ণ অবস্থান চায়। আমরা সব ধরনের সর্বত্র সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাই। বিগত কিছুদিন পূর্বে আপনারা জানেন, আমাদের উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচনটা কেন্দ্র করে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ সুমন মিয়া, আমার অত্যন্ত স্নেহের আমাদের নাসির চেয়ারম্যানের হিসেবে দুঃখজনক ঘটনার মাধ্যমে নিহত ছিল, তার মাগফিরাত কামনা করি এবং এই মৃত্যুর নিন্দা জানাই। তদন্তের মাধ্যমে এর উপযুক্ত বিচার দাবি করি। এই ধরনের ঘটনা যাতে রায়পুরা মাটিতে আর না ঘটে, আর কোনো সন্ত্রাস যাতে রায়পুরা মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এটা আমরা প্রশাসনের কাছে সেই আহ্বান জানাচ্ছি, সেই অনুরোধ জানাচ্ছি। আজকে যারা আওয়ামী লীগের নাম বিক্রি করে, আজকে যারা আওয়ামী লীগ আসে যে আওয়ামী লীগের নাম বিক্রি করতে চায়, তাদেরকে বলতে চাই, আপনারা প্রতি প্রকৃত আওয়ামী লীগের নেতৃত্বে আসেন। আজকে আমরা এখানে যারা আয়োজন করেছি, এটা হলো রায়পুরার প্রকৃত আওয়ামী লীগ। রামচাঁদ সাহেব দীর্ঘদিন যাবত আওয়ামী লীগের নেতৃত্বে যাচ্ছেন, উনি ছাত্রলীগ করেছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন, সভাপতি হয়েছেন দীর্ঘদিন যে আজকে থেকে না, মিজান ভাই, রহমান মাসুদ সহ সকলেই আজকে অত্যন্ত ত্যাগী প্রখর নেতা আমির হোসেন ভাই সহ যারা উপস্থিত রয়েছেন, এটাই আওয়ামী লীগের মূল ধারা। কাজেই বলতে চাই, যারা আওয়ামী লীগ করতে চান, আওয়ামী লীগ রাজনীতি করতে চান, এই মূল ধারার এই নেতৃত্বে এসেই আপনাদের করতে হবে, অন্যথায় আওয়ামী লীগ করার ক্ষমতা রায়পুর আমার তার কারণে। অবশ্যই আওয়ামী লীগের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগের নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য, আওয়ামী লীগের সংগঠনকে শক্তিশালী করার জন্য আমি সকলকে আহ্বান জানিয়ে এবং আওয়ামী লীগের এই পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আওয়ামী লীগের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার আজকের বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।